আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার এখানে বিশটি চীনা হাঁসের বাচ্চা রয়েছে। তো আজকে প্রচুর গরমের কারণে চীনা হাঁসগুলোকে একটা বোলের মধ্যে পানি দিয়ে তাদেরকে গোসল করাইতেছি, কারণ যে গরম, এই গরমে বাচ্চাগুলি অসুস্থ হয়ে যাবে, যার কারণে তাদেরকে একটু গোসল করাই দিতেছি যাতে একটু ঠান্ডা লাগে। এমনিতে হাঁসের অনেক গরম, যার কারণে একটু প্রচুর রোদ উঠলে হালকা পানিতে গোসল করাই দিলে ভালো হয়।
পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে। এর বেশি হলে আপনার হাঁসের বাচ্চাগুলি ঠান্ডা লেগে যেতে পারে, তাহলে আবার অন্য সমস্যা। তো আমি ব্রয়লার স্টার্টার যে ফিডগুলি, এগুলি আর ভুসি এগুলি মিক্সড করে হাঁসের বাচ্চাগুলিকে দিয়ে থাকি। তো এগুলি খেলে হাঁসের বাচ্চাগুলি দ্রুত বৃদ্ধি পায়। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই দেখতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।